ওজন কমাইতাম হইব, তো ওজন কমানোর লাগে তোরা কিছু হেলদি ব্রেকফাস্ট হতাম স্টার্ট করতাম চাইরাম। ও তো দেখতে পারা কেতা কেতা।
তো তোরা একটু হেলদি ব্রেকফাস্ট স্টার্ট করতাম চাইরাম। তো আর এখানে আছে ব্ল্যাক কফি। তো আজকের ব্রেকফাস্ট আমার ওটা ইয়োগার্ট আর কিউকাম্বার আর আছে খেজুর এটার মধ্যে, আর তো আছে ওই দেখতে পারা ব্ল্যাক কফি নিছি।
আমার বোনরে দেখা ওখান জানে করা আমারও ওজনটা কমাইতাম চাই। আমার বহিনে পাঁচ ছয় মাসের মাঝে এত বেশি শুকাইছে আমি জানি না কেমনে। তো তাই আমার সাজেস্ট করছে ও ড্রিঙ্ক খায় বানাইয়া এভরিডে, দুইবার মনে হয় দুই তিনবার মনে হয় খায়। তাই তো আমার বইনে আমারে সাজেস্ট করছে ওটা বানাইয়া খাইতাম। তো ভাবলাম আপনারা লগে শেয়ার করি, আমি বানাইমো আর রেসিপিটাও দিমো।
আর এদিকে মাস্টার্ড অয়েল দিয়া বেগুনটারে একটু পাইসা নিলাম, থিঙ্ক করলাম একটা ভর্তা বানাইতাম আজকে। তো মানে অনেক তোড়া তোড়া কইরা অনেক খারি হয়ে আছে, ওটা লাগিয়ে আর বেশি কিছু রান্না বান্না করছি না, একটু লেজি মানা করাম, মানে ভালো লাগে না। তো তো যতটুকু আছে আলহামদুলিল্লাহ। বিকালে যদি রান্না করা লাগে তাইলে রান্না করবো। তো দেখতে পারলাম বেগুনটা যে বাজছিলাম, তো একটু ও তো দেখতে পারলাম বেগুনগুলারে আমি একটু লাল লাল কইরা ভাজিয়া নিলাম কি। এখন আমি তুলি লাইম ওগুলারে।
আসসালামু আলাইকুম, আজকে আর একটা ভিডিও নিয়ে আইছি, আশা করি আপনারা ভালো লাগবো। দেখতে থাকুক ভিউয়ার্স, ফুল ভিডিওটা ওয়াচ করুন।
মাংস আগের মাংস তরকারি, তো এইটারে আমি মশলাটারে দইয়া নিমুগি নিয়ে আজকে এই মাংসটারে বিরান করে লাইমো পেঁয়াজ দিয়া বেশি কইরা। তো আজকে বেগুন ভর্তা আর ও মাংস জোড়া রেসিপিটা বানাইমো আজকে আবার। তো দেখতে থাকুক ভিউয়ার্স। ও তো দেখতে পারে এখানে একটা পানের মাঝে তেল দিছি আর একটা পেঁয়াজ রে আমি দিলাইলাম। ও তো ভিউয়ার্স এখন দেখতে পারা কতটুকু পরিমাণ লবণ দিলাম। ও তো পেঁয়াজটা ভাজা হোক।
ও তো ভিউয়ার্স, দেখতে পারা পেঁয়াজটা খুব ভালো করে ভাজ হয়ে গেছে। এখন আমি হলুদের পাউডার, মরিচের পাউডার আর ধনিয়ার পাউডার দিব আর কাঁচামরিচ দিব।
হলুদের পাউডার দিলাম হাফ টিস্পুন, ওয়ান টিস্পুন ধনিয়া পাউডার। এখন দিব কারি পাউডার হাফ টিস্পুন, তারপরে চিলি পাউডার দিছি ওয়ান টিস্পুন। তো এখন কুচি করা সবগুলো মরিচ দিলাম, কয়েকটা মরিচটা কুচি করে রাখছি, তো এটা দিলাম।
ও তো দেখতে পারা ভিউয়ার্স, এখন লাগে আমি কাঁচামরিচ কয়েক পিস দিলাইছি ছোটো ছোটো কইরা। আর তো মশলাটা ভাজা হোক তোরা, তারপরে আমি মাংসটারে দিলাম। আর আমিও তো ভিউয়ার্স এগুলারে মাংসটারে দেখতে পারানি ধুইয়া সুন্দর কইরা নিচে গিয়ে মশলা ছুটাইয়া এখন আমি এটারে হাত দিয়া ওরকম করে ভাঙ্গা নিমগে। তো যে সময় আমার কাছে মাংস তো মানে মাংস থাকি যায়, মাংসের কারি থেকে অনেক সময় আছে না মাংস থাকি যায়, ওটারে আমি ফ্রাই করে বিরান করে লাই ওরকম বেশি করে পেঁয়াজ দিয়া মশলা টশলা দিয়া আবার নতুন কইরা বিরান কইরা নাকি। তো আমি এগুলো এরকম করে ভাঙ্গা নিমকি। তো ভিউয়ার্স দেখতে পারা আলুগুলো বাকল ফালাই দিছি, চার পিস আলু রয়েছিল, আর তো মাংসগুলো ওরকম করে ভাঙ্গা নিছি কি। এখন আমি দিলাইমু মশলার লগে মিক্স কইরা। আর তো এদিকে মশলাটাও ভালো করে আমি মিক্স করে লাইছি। নর্মালি আমি টমেটোরে কুচি করে দিই, তো আজকে টমেটো নাই, থোড়া একটু আমি কেচাপ দিলাইছি অফ ক্যামেরার মাঝে, থোড়া একটু কেচাপ দিছি, টমেটো কেচাপ। আর তো মাংসটা দিলাইলাম, আলুও দিলাইছি, দেখতে পারো। তো আস্তে আস্তে স্লো আগুনে এটা ভাজা হইব, ওরকম ঢাকনা দিয়া ঢাকিয়া রাখি দিব।
ওটা দেখতে পারলাম এখানেও মাংস, ও যে মাংস লইছিলাম ওটার মাঝে একটু পানি আমি দিলাইলাম লইয়া, তাইলে মশলাটা মাংসের ভিতরে ভালো করে ঢুকবো, ওটা লাগে আমি ওরকম করে দিলাইছি। তো আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন আস্তে আস্তে হোক, ঢাকনা দিয়ে ঢেকে রাখি দেব। ও তো ভিউয়ার্স দেখতে পারা কিলাখান হয়েছে। আর একটু ভাজা ভাজা করবো আমি এটারে, আর তোরা একটু ভাজা ভাজা করবো, তারপরে ধনিয়া পাতাটা দিলাম। আর এরকম খাইতে কিন্তু অনেক মজা। অনেক সময় আছে মাংসের তরকারি আমরা তাকে যাই চিকেন কারিও তাকে গেলে ওরকম আমরা যদি ফ্রাই করে খাইলাই থোড়া হালকা মশলা টসলা দিয়া নতুন করে আবার অনেক মজা লাগে। আর তোরা মাঝে মাঝে আমি এটার মধ্যে নাগা পিকলও অ্যাড করি। তো দেখতেই পারা তো ভিউয়ার্স কত সুন্দর হয়েছে কালারটা। ওই এখন আমি ধনিয়া পাতা দিলাম। আর এই ধনিয়া পাতাটা অত সুন্দর গ্রান ভিউয়ার্স, কিতা কইতাম যে সুন্দর গ্রান। আমার ইলাখান গ্রানের পাতা আমার যে ভালো লাগে।
আর তো ভিউয়ার্স এখন আমি ধনিয়া পাতা দিলাম আস্তা খালো। এটা পাতা দিয়া খাইতে অত মজা লাগে যে পাতার মাঝে গ্রান থাকে ধনিয়া পাতার মাঝে, এই ধনিয়া পাতা কারি কিন্তু অসম্ভব মজা হয়, ডিফারেন্ট একটা ফ্লেভার হয়। তো ভিউয়ার্স আজকে রান্না বান্না আজকে আলসেমি করাম, আসলে আলসেমি রান্না বান্না ওটার লাগি ওটা আজকে বেগুন ভর্তা খালি বানাইছি, আর আগের তোরা কারি আছে, আর ও তো মাংস বিরান আর চিকেনের কারি আছে আগের, মুখি দিয়ে মাছ রান্না করছিলাম এটাও আছে। আমার শাশুড়ি দিছিলা পাবদা মাছের কারি, এটাও আছে। তো মানে অনেক তোরা তোরা কইরা অনেক কারি আছে, ওটা লাগিয়ে আর বেশি কিছু রান্না বান্না করছি না, একটু লেজি মানা করাম মানে ভালো লাগে না। তো তো যতটুকু আছে আলহামদুলিল্লাহ, বিকালে যদি রান্না করা লাগে তাইলে রান্না করবো। তো তো আমার কারিটা হয়ে গেছে মাংসের ঝুরি বিরান, সেটা খুব সুন্দর হয়েছে দেখতে পারেন, হয়ে গেছে। এখন বেগুন ভর্তাটা মাখাইলাই।
আর ফুল রান্না বান্না। এদিকে তো বেগুন ভাজি হইল, একটু লাল লাল করে ভাজলাম, কিছু হয়ে গেছে তো ওগুন রয়েছে, আর একটু লাল করে নেব আমি এগুলো এগুলারে। তো এগুলা ভাজা হয়ে গেছে, তুললে নিলাম কি। আর তো বেগুনগুলারে আমি তুলে নিছি কি দেখতে পারা সবটি বেগুন রে। আর এখানে আমি কয়েক একটা রসুন আমি ওরকম চলে রাখছি আর লাল পেঁয়াজ রাখছি। তো আমি অর্ধেকটা লাল পেঁয়াজ এখন ভাজি লাইমু আর অর্ধেকটা রাখি দিমু। তো বেশি একদম বাজতাম না, আবার চূড়া কইরা ভাজমু। আর কয়ে রসুনের কোয়াটা নিয়েও দিলাইমু, রসুনগুলাও ভাজি লাইমু। তো ভিউয়ার্স দেখতে পারা রসুনটা নিয়ে দিলাইছি, রসুন আর পেঁয়াজটারে ভাজমু। আর রসুন যত সময় পর্যন্ত একবারে সফট হইছে না অত সময় পর্যন্ত আমি এটারে ভাজবো। আর তো এখন আমি খালি পেঁয়াজগুলারে তুলে নিমুগি, আর রসুনটা আর একটু ভাজি হইতে হইব, পেঁয়াজটা খালি আমি তুলে লাইম। এখন রসুন আর একটু ভাজি হইতে হইব। তো দেখতে পারলাম বেগুনটা যে ভাজছিলাম, তো একটু রসুনগুলো এখন ভাজা হয়ে গেছে, রসুনগুলারেও তুলে নিলাম গিয়ে। লাল লাল করে আমি ভাজিয়ে নিছি, দেখতেই পারলাম। এরকম একটু ফুরা ফুরা করে ভাজিয়ে নিলে কিন্তু ভালো লাগে। আর এটা তো আমি মাস্টার অয়েল দিয়ে ভাজছিলাম, সরিষার তেল দিয়া। তো প্রথমে আমি এটারে মাখাইয়া নিলাম গে। বেগুন ভর্তার মাঝে অনেক সময় আছে আমি তোরা টমেটো অ্যাড করি, টমেটো অ্যাড করে সব মশলা ওটা দিয়েও ডিফারেন্ট স্টাইলে আর একটা মানে অন্যরকমভাবে সব মশলা টশলা অ্যাড কইরা আমি বানাই আর একটা বেগুন ভর্তা।
আর আজকের যেটা বানাইলাম, তো এটা এইটা আমি রাখি দিলাম, কিন্তু এটা খাইতে বাদ লাগে না, ঠিক আছে, মজাই লাগে। তো আপনারা কেউ যদি ফালাইতেছেন ফালাই দিবা, আমি রাখি দিলাম। তো মাখাইয়া নিছি কি। তো আজকেরটা বেগুন ভর্তা অন্যরকম করে বানাইলাম। নর্মালি তোরা মশলা, তোরা টমেটো ওরকম ফ্রাই করি তেলের মাঝে, তারপরে মশলা ওটা দিয়া কিতা করি। তো এখানেও দেখতে পারা মরিচ নিছি, সরি লবণ আর মরিচের চিলি ফ্লেক্স যেটা, এটা বাংলাদেশ থেকে আমার আম্মা দিছিল, ভাজা অলরেডি। আর এখানে তো তুরা তেলের মাঝে আমি রসুন রে দেখতে পারা, ওই দেখুন সফট হয়ে গেছে একবারে। রসুন রে ফ্রাই করে নিছি। আর তো আছে ফ্রেশ ধনিয়া পাতা, যেটার গ্রান অনেক সুন্দর। তারপরে তো কাঁচা পেঁয়াজ তুরা রাখছিলাম আমি, লাল পেঁয়াজ আর তুরা পেঁয়াজ আমি বাজছিলাম। তো সবটারে আমি একলগে মিক্স কইরা ভিউয়ার্স মাখাই লাইমু। আমার কিন্তু ওই মুখের মাঝে পানি আইছে, অনেক মজার হয় এই ভর্তাটা, অসম্ভব মজা। আর যারা ভর্তা ভালো পান, যে কোনো ভর্তাই কিন্তু ভালো পান, যে কোনো ভর্তা ভালো লাগে, ভর্তা দিয়ে ফের পেট ভইরা খাইলেই তা পারেন। তো এটারে আমি সুন্দর করে মিক্স করে নিলাম গে হাত দিয়া। অনেকেই কইন আফা আতো জ্বলে নানি, হাত দিয়ে যদি মাখাই না তাইলে কিন্তু মজা হয় না। হাত দিয়ে সুন্দর করে যদি মাখাইয়া নেই তাইলেই কিন্তু ভর্তাটা মজা হয়। আমার অনেক ভিউয়ার্স আছেন আমার আমার অনেক কইন যে আমার মাখানি দেখে বলে ভর্তা যে মজা হইছে বুঝা যার, তার জিভের মাঝে জলাই হয়। তো আর অনেকেই আবার হয় এটা আপনার আর জ্বলে না নি আফা, আপনার জেলাখান মাখাইন জ্বলে কিন্তু খাইতে অসম্ভব মজা। এরকম যদি মাখাই না তাইলে কিন্তু মজাও লাগতো না। তো আমার মতন মাখাইয়া খাই বা ভর্তা। তো তো ভিউয়ার্স দেখতে পারা আমি এটারে সুন্দর করে মাখাইয়া নিছি কি। এখন বেগুন যে মাখাইয়া রাখছিলাম ওটাও দিলাইলাম। আসলে তুরা আছিল বেগুন, আমি আমি অর্ধেকটা বেগুন রে আমি ফ্রাই করে খাই লাইছি মাছের লগে, আর অর্ধেকটা বেগুন আমি রাখি লাইছিলাম ভর্তা খাওয়া লাগে। ও তো দেখতে পারা ভিউয়ার সুন্দর করে এখন বেগুনের লগে মিক্স করে নিলাম গি। খাইতে কিন্তু সেই স্বাদ, যদি এরকম কইরা খাই অনেক মজা। তো এখন আমি আপনার লগে পরিবেশন কইরা দেখাইলাম আমার বেগুন ভর্তাটা।
ও তো ভিউয়ার্স, দেখতে পারা বেগুনের ভর্তা, তো খাইয়া দেখবা আপনারা ওরকম অনেক মজা কিন্তু অসাধারণ। দেখতে পারা আজকে দুপুরের এখানে বেগুনের ভর্তা, মাংসর জুড়ি বিরান, তারপরে মুখি দিয়ে মাছ, তারপরে আছে চিকেন কারি, তারপরে আছে পাবদা মাছ আলু দিয়া আমার শাশুড়ি দিছুন, তারপরে আছে ভাত। ও তো আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো আলহামদুলিল্লাহ লেজি না লেজি মানা কইরাও অনেকখানি কিন্তু আছে, আল্লাহর শুক্রিয়া।
ও তো এখন খাওয়া দাওয়া শেষ হইরা আমরা রেডি উডি হইয়া ঈদের শপিং করতাম যাইমো। থোড়া ঈদ শপিং কইরা দেখি কিতা কিতা কিনি।
To people's house. Oh, automatic. The better on the right. Look at <laughs> No.
তো এখানে তারা কাপড় দেখাইল কাস্টমার হলতেরে আমরাও দেখলাম, দেখি কোনটা নেই এখনো জানি না কোনটা নেবো। নেওয়ার পরে অবশ্যই আমি আপনার লগে শেয়ার করবো কিতা নিছি। আর এবারের ঈদের কাপড় বেশি সুন্দর না আসলে, রোজা ঈদের মাঝে আমার কাছে বেশি ভালো লাগছিল। এবারে ঈদের কাপড় আমি দেখলাম অত বেশি সুন্দর আইছে না, আমি কয়েকটা শপ চেক করছি, আমার কাছে বেশি ভালো লাগছে না। তো দেখি কোনটা নেই, নেওয়ার পরে অবশ্যই আপনার লগে শেয়ার করবো ঈদের কাপড়। আর ঈদের কাপড় দেখাই লইলে তো মানে ঈদ যায় কি, এটা তো ছোট থাকতে থেকে আমরা জানি।
ওকে যাবে না কার দিকে যাবে?
তো এখন দেখাইতাম নাই, আমি অন্য একটা ভিডিওর মাঝে আর দেখাইমু। আর দেখা যাক গড় গিয়া কিতা হয়, যদি দেখাই আবার দেখাই লইতাম পারি। তো আপনারা দেখতে থাকুন, গড় গিয়া দেখে কিতা করি।
When's my package coming?
আকাশ দেখো যে সুন্দর লাগে না আকাশ, blue and white.
Ma, when's my package coming?
আইব নে,
When? Stop filming other people's cars.
Huh?
Mom's filming other people's cars.
বেশি দিন লাগতো না।
No.
এবার বেশি তুকাতুকি তো লাগছে না, ঈদের ড্রেস পাইলেছি যাই হোক না নি।
No. No.
لا
Hmm?
Ow.
Normally ঈদের ওয়ান উইক আগে যদি দুই তিন দিন আগে কাপড় কিনা পরে বেশি তুকাতুকি লাগে না, নি পাওয়া যায় না,
সেম মিলে না।
সাইজ যায় কি সেম মিলে না, সেম নয়েজ করে না।
So,
হয় সাইজ যখন পাওয়া যায় না। আজকে তো গিয়া ওই ফাইলিছি, যাই হোক।
can I record could I? No.
কিটা হয়?
হুম কয় আমি এখানে রেকর্ড করি।
তোমার ভিডিও মালাই যাও না ভিডিও।
Now.
তো আজকের ঈদের শপিং আমরা শেষ আলহামদুলিল্লাহ। এখন খালি আমার হাজব্যান্ডের লাগে আর আমার ছেলের লাগে লইছে, খাল কি আইনইম। ও তো আইলাম ঘর শপিং কইরা, আমার আর আমার মেয়ের লাগে শপিং ঈদের কাপড় আইনইছি, দুই মেয়ের লাগে আর আমার লাগে। তোমার হাজব্যান্ডের লাগে কালকে যাইমো টাউনও গিয়া কিছু আনমু, আর আমার ছেলের লাগে আর আমার হাজব্যান্ডের লাগে আনমু কালকে গিয়া। তারপরে কেন তোরা সুপার মার্কেটে গেছিলাম সোনালিত, তোরা শপিং করছি, গ্রোসারি শপিং। ইনশাল্লাহ শেয়ার করবো কিতা কিতা আনছি। তোরা নর্মাল তোরা শপিং, এটার মধ্যে বেশি কিছু নাই, তো তারপরেও তোরা শেয়ার করবো, আশা করি ভালো লাগবো। গ্রোসারি শপিং করছি, গ্রোসারি শপিং তোরা যেটা তোরা একটু দরকার তো হয়ে গেছে যখন, তো মিল্ক লাগে, একটা মিল্ক আনছি, যেটা যেটা লাগে যখন ওটুকুলো আনছি। তো ঈদের শপে মানে কাপড়ের শপের লাগেও তো নেই সোনালি, তো সোনালি থেকে আনছি। তো ব্রেড, আমরা যে ব্রেড খাই নর্মালি এসবের মাঝে এটা পাইছি না, তো যেটা পাইছি এখন আপাতত লই আইছি, কিছু করার নাই। তারপরে সুন্দর আছে কাঁচামরিচ, তো কাঁচামরিচগুলো দেখছি খুব সুন্দর, তো কাঁচামরিচ লই আইছি কতটি, কাঁচামরিচটা খুব সুন্দর আছিল। আর ও তো টমেটো, লেবু বেশি ভালো আছিল না, একটা লই আইছি পরে।
ক্রিস্প আনছিলাম দুই প্যাকেট, এক প্যাকেট অলরেডি খাই লাইছি আমরা দুইয়া টুইয়া। সেন্সেশনটা একটু ব্ল্যাক কেতে নেনে জাল জাল লাগে, আমারও ভালো লাগে। তো এটা অলরেডি আমরা এক প্যাকেট লাইক খাইয়া আসছি, মনে হয় দুই এক প্যাকেট, মনে হয় এক প্যাকেট রয়েছে খালি এটার ভিতরে। ও তো তারপরে আর একটা জিনিস আনছি, সিরা মিক্স আনছি। দেখতে খাইয়া অনেক সময় একটা বাজে একটা স্মেল করে, এটা জানি না কিলাখান হইব। একটা সিরা বাজার মাঝে আবার ঠিক আছে, কোনো ভালোই আছে, আর একটার মাঝে বেশি দিনের হয়ে যায় মনে হয়, আর কিলাখান একটা স্মেল করে, জানি না এটা কিলাখান হইব। স্টিল তারপরেও আমি আনছি। আর আর একটা যেটা আনছি লইট্টা শুটকি, একদিনও আমি খাইছি না প্যাকেটেরটা, তো দেখলাম হঠাৎ কইরা ড্রাই লইট্টা, তো দেখি কিলাখান লাগে, জানি না। আপনারা কেউ যদি খাইয়া থাকেন অবশ্যই কমেন্টের মধ্যে কইবা এটা কিলাখান, লবণ নি বেশি, লবণ বেশি হইলে তো আবার প্রবলেম। তো আপনারা কেউ যদি এটা খাইয়া থাকেন কমেন্টের মাঝে কইবা এটা কিলাখান। ভিউয়ার্স, আমি তো এটা একদিনও খাইছি না, ও ফার্স্ট টাইম আমি আনছি এটা, মানে শপের কিনাটা আমি একদিনও খাইছি না, তো ফার্স্ট টাইম আমি এটা আনছি। তো দেখো, ওটার দাম হয়েছে two ninety nine, three pound দেখছি, টু নাইনটি নাইন নিছে। তো হচ্ছে যাই হোক, যদি খাইতে মজা হয় তো ঠিক আছে, আমি জানি না এটা কিলাখান, একদিন খাইছি না কইরা মানে একটুক কিলাখান লাগে। আর ও তো আমরা ঈদের কাপড় আমার আর আমার দুই মেয়ের, আমার হাজব্যান্ডেরটা আর আমার ছেলেরটা কালকে গিয়ে আনবো। এখনও আমি এটা দেখাইতাম না, পরে দেখাইমু। তো ও তো দেখতে পারা বিকালে লাগি না বাচ্চা খাইতে চাইর, আজকে আমি তারারে বিকালে না দিলাম আর কি কিছু দেই যে বানাইয়া, তো এখন বানাইয়া দিলাম চিপস। আর ও তো আদমের যে একটা চিকেন নাগেটস আছে আদম, ওটার ও আদমের চিকেন নাগেটসটা দিলাম, তো বাচ্চারা লাগে বানাইলাম আমি, ওটার মানে ডিপ ফ্রায়ারের মাঝে বানাই। ও তো এটা আমি ওয়াশ কইরা সুন্দর কইরা তুইছিলাম, ক্লিন কইরা এখন আবার তেল দিমু। এভরি উইক তেল চেঞ্জ করি। তো এখন আমি তেল দিলাম দেখতে পারা। আর আমার কাছে ডিপ ফ্রায়ারটা অনেক ভালো লাগে, কারণ মানে একদম তেলতে ড্রাই করিলাই ওটা লাগে আর আমার বেশি ভালো লাগে। যে কোনো কিছু বাজলে পরে তেলটা ড্রাই করিলাই। তো বাকি কয়েকদিন তো প্রায় টু উইকসের মতন ইউজ করছি না, ওয়াশ কইরা যে তৈছিলাম ওটা ওরকমই রয়েছে। তো প্রথমে আমি চিপস দিলাইমু, আমি একলগে অনেক সময় দিলাই চিপস আর নাগেটস। চিকেন মানে বেশি যদি বাজি সেপারেট কইরা দেই, আর নাইলে তো আর একলগে দিলাই। ও তো আস্তে আস্তে হোক। তো রোজার মাঝে লইছিলাম এই ডিপ ফ্রায়ারটা, আমার কাছে অনেক ভালো লাগে যে ইউজ করি। রোজার তোরা আগে আমি লইছিলাম, ভাবলাম যে ফ্রাইজ তো কতটা করা যায়, তো সবচেয়ে যেহেতু করা যাইব তো লইছিলাম ওটা লাগে। আমার কাছে আসলে ওইটা ভালো লাগে, তো ইউজ করলাম আলহামদুলিল্লাহ ভালো লাগে।
Mom, I just had the time.
ও তো চিপসটা ওই ও তো দেখতে পারা চিপসটা হয়ে গেছে।
I just.
তো এখন আমি এমনি রাখি দিলে একটু সময় একদম তেল টেল ঝরে যাইব। তো আমি তুলিয়া নিলাম গিয়ে, because আমি তো এখন চিকেন দিতাম হইব, চিকেন নাগেটস দিতাম হইব, ওটা লাগে আমি একটা টিস্যু পেপারের মাঝে তুলিয়া নিলাম গিয়ে।
হয়তো এখন আমি দিলাম। ওই তো দেখতে পারা ভিউয়ার্স, কত সুন্দর করে হয়েছে। আর একটা ফুল একদম ফাটি গেছে, দেখতে পারা খুব সুন্দর করে হয়েছে। তো পানি তেলটা জড়াইয়া নিয়েছি কি আমি, জড়াইয়া নিয়ে একটা টিস্যু পেপারের মাঝে লইয়া নিলাম গিয়া। তো রেডি হয়ে গেছে, দেখতে পারা। এখন বাচ্চারা দিমু। সিয়াম আউট খাওয়াইয়া
Give me some, and I want sauce in mine.
chips.
Oh,
Okay,
yeah. No more.
more chips.
Okay, that's it. No more.
Siam ball.
Oh. That's it, that's it.
Okay, that's it. Chips.
No.
ও তো ভিউয়ার্স, আশা করি আপনার কাছে ভালো লাগছে ফুল ভিডিওটা ওয়াচ কইরা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। তো আজকের মতো ওখানেও বিদায় নিলাম ভিউয়ার্স, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।